আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, যারা নাকি ইন্টারনেট লাইন চালাতে চান তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকে কিন্তু অনেকগুলো router নিয়ে আসছি যেগুলো কিন্তু অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি পাবেন। সো ভিউয়ার্স, আজকে কিন্তু হচ্ছে শখের গ্যাজেট থেকে আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে তো অনেকগুলো ব্র্যান্ড দেখতে পাচ্ছি, মার্কুইস দেখতে পাচ্ছি, টেন্ডা দেখতে পাচ্ছি, টিপি লিংকে দেখতে পাচ্ছি।
জি জি,
মানে এগুলো কি স্পেশাল কোনো প্রাইস থাকবে কিনা?
অবশ্যই স্পেশাল প্রাইস থাকবে এবং আপনার প্রত্যেকটা রাউটারের সাথে আপনি ডিসকাউন্ট একটা প্রাইস পাবেন। যারা প্রবাসী ভাইরা আছেন, যারা সবসময় আপনার রাউটারের চিন্তা করেন বা ওয়াইফাই স্পিডের ডিফারেন্স চিন্তা করেন, অথবা যারা গেমার আছেন তারাও কিন্তু অনেক সময় চিন্তা করেন যে কোন রাউটারটা নিলে ভালো হবে।
হ্যাঁ,
তো এই ভিডিওটা দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন এবং ভালো একটা প্রাইস পাবেন।
আচ্ছা, ওকে, আমরা router সম্পর্কে ডিটেলস জানবো, তার আগে শপের ডিটেলসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, level টু তে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না তা তাদের জন্য কুরিয়ার অপশন আছে অথবা হোম ডেলিভারি অপশন আছে।
ওকে ওকে, আচ্ছা, কোন রাউটারটা দিয়ে আমরা শুরু করবো আগে?
সেক্ষেত্রে সবচেয়ে কমের মধ্যে যেটা বলবো, এই একটা মডেল আছে, এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল, প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল।
আচ্ছা
যেমন এই প্রাইস, এই ফ্যাসিলিটির মধ্যে যদি অন্য কোনো ব্র্যান্ডে নিতে চান অবশ্যই কিন্তু প্রাইসটা আরো বেশি থাকবে।
আচ্ছা,
তো এটা আপনার থ্রি এন্টিনিয়ার, এটা হচ্ছে আপনার থ্রি হান্ড্রেড এমবিবিএস। তো এটা প্রাইস যেটা দেওয়া আছে এটা না, এটা আপনার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মানে তিনশো এমবিপিএস এর router যেটা মাল্টি মোড দেওয়া আছে, যেটা প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা, স্টিকার লাগানো এমআরপি, এবং ওটা দিচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা এবং ওয়ারেন্টিও আছে।
জি, নয়শো পঞ্চাশ টাকা, জি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
ওকে, মার্কুইসের এটা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার, এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার চারটা এন্টিনিয়ার, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি আছে।
ওকে, নেক্সট কোনটা দেখাবেন? হুম হুম
এটা হচ্ছে আপনি এসি এসি বারোশো সিরিজের, হ্যাঁ জি, ডুয়েল ব্র্যান্ডে।
এসি বারোশো বারোশো সিরিজের, মানে এগুলো ডুয়েল ব্যান্ড হয়ে থাকে।
জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো আশি টাকা, ষোলোশো আশি টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে, মাত্র ষোলোশো আশি টাকা। আচ্ছা, এক বছর ওয়ারেন্টি আছে।
এটার সাথে আপনার মিনিমাম দশ থেকে পনেরোটা ডিভাইস একসাথে কানেক্ট থাকতে পারবেন।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যদি আর একটু বেটার কোয়ালিটি চান, এই যে এই একটা মডেল আছে, এই যে দেখেন, হ্যাঁ দেখতে খুবই সুন্দর।
চারটা এন্টেনা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
আর যখন একটা ব্র্যান্ড যখন মার্কেটে নতুন আসে, যেমন এই ব্র্যান্ডটা কিন্তু একটু পুরানো, তবে ওইভাবে মার্কেটিং করা হয় নাই বা আপনার কাস্টমার কম চিনে, এই কারণে প্রাইসটা কিন্তু কমায় দিচ্ছে।
হ্যাঁ,
তবে কোয়ালিটি যদি কম্পেয়ার করেন তাহলে অন্য অন্যগুলো থেকে কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এবং এক্সেল এর প্রোডাক্ট এবং এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে।
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। জি, তো এই এই ব্র্যান্ডটা নিয়ে ইউজ করতে পারেন, অবশ্যই আশা করি ভালো সার্ভিস পাবেন।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটাও কিন্তু আপনার যারা অফিসে অথবা বাসা বাড়িতে যারা ইউজ করতে চান, যারা গেম খেলতে পছন্দ করেন, যেটা নেটের স্পিড অথবা ভালো চান, অথবা যারা লাইভ করতে ইউজ করেন, তো তারা এই রাউটারটা ইউজ করতে পারেন।
আচ্ছা, ওকে, হুম হুম
এটা কিন্তু সার্ভিস কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং ব্রডব্যান্ডের আলাদাভাবে আপনার আউটপুট দেওয়া আছে আপনার চারটা, কোয়ালিটি স্পিড খুবই ভালো পাবেন, যেরকম লাইন স্পিড দিবে ঠিক সেরকমই আপনার স্পিড পাবেন।
আচ্ছা, সার্ভিস কোয়ালিটি খুবই ভালো। আচ্ছা, ফুল গিগাবিট পোর্ট দেওয়া আছে, মিএমও টেকনোলজি দেওয়া আছে, ইজি অ্যাপ কন্ট্রোলের সাহায্যে কিন্তু কন্ট্রোল করা যাবে, এবং ডুয়েল ব্যান্ড গিগাবিট router হচ্ছে এইটা, রাইট?
জি
ওকে,
জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে ভাই,
ওকে, আচ্ছা ভাই, এটা লেখা আছে যে টার্বো, মানে এটা কি হচ্ছে one press to boost signal, মানে এটা কি নেটওয়ার্কটা কি বুস্ট করা যাবে?
নেটওয়ার্ক বুস্ট করা যাবে, দেয়াল ভেদ করে কিন্তু আপনার ওয়াইফাই সিগন্যালটা আপনার কাছে পৌঁছে দিবে।
মানে দেওয়াল ভেদ করে, অনেক সময় হচ্ছে মানে ওয়াল থাকার কারণে কিন্তু ওয়াল ব্রেক করে অন্য রুমে ইন্টারনেট পাওয়া যায় না, এটা হচ্ছে ওয়াল ব্রেক টেকনোলজি দেওয়া আছে।
জি না,
আচ্ছা ওকে,
জি রাইট। তো এটারও এগুলো আপনার প্রত্যেকটারই অফিসিয়াল ওয়ারেন্টি আছে এক বছরের, তবে এটা ইন্টারনেট একটু বড় সাইজের যেন সিগন্যালটা ঠিক মতন পায়। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা মাত্র সতেরোশো টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যদি আরো পাওয়ারফুল নিতে চান, আসলে এই মডেলগুলো আসছে এবং কোয়ালিটি খুবই ভালো আসছে, যেটা অন্যগুলো প্রাইসের সাথে কম্পেয়ার করে প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিতে দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা
তো এটা একটা আছে, এটার মডেলটা আমি একটু বলে দিচ্ছি। এটার মডেলটা হচ্ছে আপনার A C twelve G twelve G জি।
জি আচ্ছা, এটাও dual band gigabit router.
তো এটা আপনার ডুপ্লেক্স বাড়ির জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রাউটার।
আচ্ছা,
তো এটা প্রাইস পড়বে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা।
আর একসাথে কয়টা device at a time connect করা যাবে?
একসাথে আপনার মিনিমাম দশ থেকে পনেরোটার মতন ডিভাইস কানেক্ট থাকতে পারবেন, আরো বেশিও থাকতে পারবেন, তবে আপনার ওইটা আপনার সিগন্যাল অনুযায়ী।
ওকে আচ্ছা ওকে আচ্ছা,
ওকে, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন অনেকজনে চান রাউটার প্লাস অনু টু ইন ওয়ান।
মানে রাউটারের সাথে হচ্ছে অনু থাকবে। ওকে
হ্যাঁ, তাহলে আমি বলবো এই একটা মডেল নিতে পারেন। এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল, একদম নতুন মডেল আসছে। এটার মডেলটা হচ্ছে আপনার X C double two zero G three model.
আচ্ছা,
এটা হচ্ছে অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইস পাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি
একটু পিছন সাইডটা দেখাবেন, এটা আসলে সিস্টেমটা কি?
জি
এই যে দেখেন আপনি মানে অনুর যে কেবলগুলো, হ্যাঁ সেগুলো কিন্তু হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে অর্গানাইজ করে রাখতে পারবেন।
জি।
ভাই এর পাশাপাশি হচ্ছে আর কি আছে?
এর পাশাপাশি অনেকজনে কিন্তু আপনার রাউটার তো নিয়ে নিই, তারপরেও কিন্তু আপনার রাউটার রাখার জন্য স্ট্যান্ড দরকার হয়।
হ্যাঁ
সেই ক্ষেত্রে কিন্তু আপনার রুমে হ্যাঁ খুব সুন্দরভাবে আপনার ক্যাবেল টেবেল গুছায় এটার উপরে রাখতে পারবেন এবং এটা মিনিমাম ওয়েট নিতে পারবে এক থেকে দেড় কেজির মতন।
আচ্ছা, বিশেষ করে বাসা বাড়ি এবং অফিসে বিশেষ দরকার পড়ে। ওকে
এটার উপরে আপনার ফুলের টপ খুব সুন্দরভাবে যে কোনো শোপিসের জিনিস রাখতে পারবেন এবং এখানে কিন্তু আপনার চারটা ছিদ্র দেওয়া আছে, যে কোনো আপনার দেয়ালের সাথে খুব সুন্দরভাবে সেট করে রাখতে পারবেন,
আচ্ছা আচ্ছা, তার মানে রাউটার, অনু চাইলে প্রজেক্টর এবং বাসার চাইলে কিন্তু হচ্ছে কোরআন শরীফ আপনি এটার ভিতরে রাখতে পারবেন রাখতে পারবেন।
সবকিছুই রাখতে পারবেন। কোরআন শরীফও হ্যাঁ খুব সুন্দরভাবে রাখতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা ছয়শো টাকা, ছয়শো টাকা জি।
এটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা রাউটার স্ট্যান্ড। ওকে আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এখন আছে টিপি লিঙ্কের মধ্যে।
হুম
টিপি লিঙ্কের মধ্যে যদি একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান, এই যেটা আছে, যাদের বাজেটটা খুবই কম কিন্তু ব্র্যান্ড পছন্দ হয়েছে টিপি লিঙ্ক, তাহলে এটা নিতে পারেন।
হুম ওকে
এটা মিনিমাম আপনার দশ থেকে পনেরো জন একসাথে কানেক্ট থাকতে পারবেন।
আচ্ছা, দশ থেকে পনেরো জন একসাথে কানেক্ট থাকা যাবে।
অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি থাকবে। জি, আমাদের প্রত্যেকটা রাউটারে কিন্তু এক বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে
তো এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ভাই ঢাকার বাইরে থেকে যারা নিবে তারা ওয়ারেন্টিটা ক্লেম করবে কিভাবে ভাই?
জি, আপনি যেভাবে কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছি, আপনার যদি কোনো প্রবলেম হয় আপনি সেম ভাবে আপনি কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আমরা ওয়ারেন্টি করে আবার পাঠিয়ে দিব, সমস্যা নেই।
ওকে আচ্ছা ঠিক আছে, নেক্সট কোনটা দেখাবেন?
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এই একটা মডেল আছে, এগুলো হচ্ছে থ্রি হান্ড্রেড এমবিবিএস।
আচ্ছা
এগুলো কিন্তু আপনার চারটা আউটপুট পাবেন, যেমন চারটা আউটপুট দিয়ে আপনার পিসি, ল্যাপটপ অথবা আপনার সিসি ক্যামেরা, যে কোনো ডিভাইস আপনার ওয়্যারের মাধ্যমে কানেক্ট করতে পারবেন।
ওকে ওকে আচ্ছা
আর এটা কিন্তু আপনার স্পিডটা ভালো, এটা কিন্তু আপনার ডুয়েল দুইটা রাউটার দেওয়া আছে, দুইটা এন্টিনিয়ার দেওয়া আছে।
মানে দুইটা এন্টেনা দেওয়া আছে আর কি।
হ্যাঁ, দুইটা এন্টিনিয়ার দেওয়া আছে। এটা মডেলটা হচ্ছে আপনার eight four zero N model. তো এটা প্রাইসটা দিচ্ছি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, পুরো Market challenge price.
ওকে, এটা প্রাইস দিবেন কত ভাই? চোদ্দশো টাকা। আচ্ছা ঠিক আছে। ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এটা একটা আছে, এটা eight four one model.
eight four one model. Okay,
জি, এইট ফোর ওয়ান, এটা কিন্তু আপনার স্পিডটা ভালো পাবেন, এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল।
আচ্ছা, অনেক আগে থেকেই কিন্তু পপুলার এটা।
হ্যাঁ, আর এই মডেলগুলো কিন্তু আপনি এখনো মার্কেট আউট হয়নি, কারণ কেন এটা কাস্টমার চাহিদা আছে। হ্যাঁ, এটা মোটামুটি আপনার দুই থেকে তিনটা রুম কিন্তু খুব সুন্দরভাবে কভার করবে, যদি অবশ্যই মাঝখানে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, তো এর থেকে যদি আরেকটু ভালো নিতে চান, যেমন ডুয়েল ব্যান্ড, যারা অনেক সময় আপনারা যারা অনলাইনে যারা ব্যস্ত থাকেন, সবসময় কানেক্ট থাকতে হয়, স্পিড ভালো থাকতে চান, তাহলে আমি বলবো ডুয়েল ব্যান্ডের এগুলো নিতে পারেন।
আচ্ছা, ওকে। হুম হুম হুম
এগুলো কিন্তু সবসময় স্পিডটা কিন্তু সেম ভাবে দেয়, আপনি একটু দূরে গেলেও কিন্তু সেম ভাবে স্পিড পাবেন।
আচ্ছা, সেম ভাবে দিবে। আচ্ছা আচ্ছা, এবং এই রাউটারে কিন্তু হচ্ছে রেঞ্জ এক্সটেন্ডার মোড দেওয়া আছে, আপনি চাইলে রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি, ব্যবহার করতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা, এটা মডেলটা আমি একটু বলে দিচ্ছি, এটা মডেলটা হচ্ছে C fifty four model.
C fifty four, ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এর থেকে আপডেট মডেল আছে, এই একটা আছে সি সিক্সটি ফোর মডেল।
ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সি সিক্সটি ফোর, ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আপনার এই যে যেমন ডুপ্লেক্স বাড়ির জন্য কিন্তু একদম পারফেক্ট একটা স্ট্যান্ড রাউটার।
হ্যাঁ, router, okay
তবে এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এক বছর, তো ফুল gigabit.
okay, full gigabit router, okay
হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনার সবগুলোই ডুয়েল ব্র্যান্ড, হ্যাঁ, এসি বারোশো সিরিজের।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র উনত্রিশশো টাকা।
মাত্র উনত্রিশশো টাকা।
জি, তো তারপরে আমাদের কাছে আরো মডেল আছে, যেমন টেন্ডার মডেল আছে।
আচ্ছা, ওকে,
টেন্ডার এই মডেলটা নিতে পারেন, এটা মডেলটা হচ্ছে আপনার এফ সিক্স।
বাজেটের ভিতরে চার এন্টেনা না?
হ্যাঁ, বাজেটের মধ্যে কোয়ালিটি ভালো, আপনার এটা স্পিডটাও ভালো পাবেন, চারটা এন্টিনিয়ার।
আচ্ছা,
আপনি এন্টিনিয়ার গুলো যদি আপনার চারদিকে দিয়ে রাখেন তো অবশ্যই আপনার ওইভাবে সিগন্যালটা রাউন্ড ভাবে কভার করবে।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, যাদের বাজেটটা একটু কম, এন্টিনিয়ার বেশি চাচ্ছিলেন, স্পিডটা ভালো লাগবে অথবা রেঞ্জটাও বেশি লাগবে, তাহলে এই মডেলটা নিতে পারেন।
আচ্ছা, হুম,
এটা মডেলটা হচ্ছে আপনার eight four five model.
Eight four five না?
হ্যাঁ, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাতে কয়টা কানেক্ট করা যাবে মোবাইল?
এটাতে আপনি মিনিমাম বিশ থেকে পঁচিশটা কানেক্ট থাকতে পারবেন একই টাইমে।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এর থেকে যদি আর একটু পাওয়ারফুল নিতে চান, যেমন এই একটা আছে, এই রাউটারটা কিন্তু একদম লেটেস্ট একটা মডেল এবং খুবই চাহিদা।
হ্যাঁ, আচ্ছা, E C double two zero G five, okay
জি, এটার মডেলটা হচ্ছে আপনার E C double two zero G five model.
okay,
এটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ির জন্য, এই জায়গায় আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ, ফোর এন্টিনা, ওকে, আচ্ছা,
এটা কিন্তু আপনার ফোর এন্টিনিয়ার, এটা স্পিডটাও কিন্তু খুবই ভালো পাবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা পঁচিশশো পঞ্চাশ টাকা।
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি, এখন আসেন যদি আরো ভালো আরো ভালো স্পিড নিতে চান, তাহলে আমি বলবো এই রাউটার নিতে পারেন।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, ওকে,
আপনার যত স্পিডের যত প্রবলেম আসে সব সব মানে সলভ হয়ে যাবে।
সলভ হয়ে যাবে একদম। ওকে, সি সিক্স, আচ্ছা, C six, ওকে
C six. হ্যাঁ, আবার এটা কিন্তু আপনার ডুপ্লেক্স বাড়ির জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রাউটার।
ওকে,
প্লাস হচ্ছে আপনার এটা রাউন্ড ভাবে কভার করবে, একই স্পিড পাবেন। যারা গেম খেলতে পছন্দ করেন, যেটা স্পিড স্লো হলে কিন্তু মাথা গরম হয়ে যায়, তা আমি বলবো এই রাউটার নিতে পারেন, মাথা গরম হবে না, সবসময় ঠান্ডা থাকবে।
হ্যাঁ, ওকে ওকে, আর্চার সি সিক্স এবং মোস্ট পপুলার রাউটার কিন্তু এটা, চারটা এন্টেনার ভিতরে,
আর জি, খুবই পপুলার মডেল, এটা সি সিক্স মডেল। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এই একত্রিশশো পঞ্চাশ টাকা।
মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে ভিউয়ার্স, আপনারা তো দেখলেন আজকে অনেকগুলো রাউটার দেখলেন এবং সাথে কিন্তু হচ্ছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন তো আপনারা যারা কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আর যারা চলে আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন শখের গ্যাজেটের ডেসক্রিপশনে আমাদের ফুল ডিটেলস দেওয়া আছে। তো আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।